আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সবসময় ভয়ে গুটিয়ে থাকার ব্যাপারটা অনেকটা আগে ধরেছিল শাহিনুর, কিন্তু গত দুদিনে যা সব দেখেছে এতে সকিনাকে বেশ নজরে নজরেই রাখছে। সকালবেলা হাসপাতালে যাওয়ার সময় প্রণয় বলল, আজ রাতে সে ফিরবে না। প্রথমে একটু রাগ হলেও পরক্ষণেই রাগটুকু নিঃশেষ করে দেয় শাহিনুর। শুধু মাথা নাড়িয়ে সম্মতি দেয়। কিঞ্চিত রাগান্বিত হয়ে প্রণয় তৎক্ষণাৎই বেরিয়ে পড়ে। কি জানি সত্যি কাজের জন্য ফিরবে না, নাকি শাহিনুরের প্রতি এক সমুদ্র অভিমান জমেছে বলেই ফিরবে না। সারাদিন হাঁসফাঁস করে কাটল শাহিনুরের। একবার ভাবল প্রণয়কে ফোন করে বলবে,
আপনি তাড়াতাড়ি ফিরে আসুন, আপনাকে ছাড়া ফাফর লাগে আমার।
পরে করে নিজের মনকে সান্ত্বনা দিল।
যা হচ্ছে তোর ভালোর জন্যই হচ্ছে নূর, মানিয়ে নে।
নিজেকে হাজার আটকাতে চেয়েও পারল না শাহিনুর। প্রণয়কে ফোন করে বলল।
আপনার কি সত্যি রাতেও কাজ আছে?
গম্ভীর কণ্ঠে প্রণয় জবাব দিল।
তোমার কি মনে হয় আমি মিথ্যা বলেছি?
আমার খুব ফাঁপড় লাগছে, রাতে যদি আরো বেশি লাগে।
টেলিফোনের ওপাশ থেকে দীর্ঘ একটি নিঃশ্বাসের শব্দ ভেসে এলো। সে শব্দ শুনে নীরব হয়ে গেল শাহিনুর। ক্ষণকাল চুপ থেকে প্রণয় বলল।
10টার মধ্যে ফেরার চেষ্টা করব। দেরি হলে 11টা বাজবে, তবুও আসবো। আশা করি এইটুকু সময় কোনোভাবে কাটিয়ে দেবে।
মৃদু হাসল শাহিনুর। যদিও তেমন কথা হয় না, বিছানায় এক হাত দূরত্ব রেখে ঘুমায়, তবুও মানুষটাকে ছাড়া এক রাত থাকবে ভাবতেই কেমন ফাফর ফাফর লাগছিল। সহসা মনে প্রশ্ন জেগে উঠল, এরপরও কি করে দুজন আলাদা হবে? রাত যখন 8টা বাজে, শাহিনুর সকিনাকে বলেছিল একাই খেয়ে নিতে। সে প্রণয় এলে খাবে, তবুও সকিনা ডাকলো তাকে। ডাকতে ডাকতে ঘরের ভেতরে চলে এলো। শাহিনুর বিরক্ত হয়ে বলল।
তোকে বললাম তো একাই খেয়ে নিতে।
সকিনা ধীর পায়ে তার কাছে এসে ভয়াতুর কণ্ঠে বলল।
আমি অন্য কারণে এসেছি নূর।
শাহিনুর ভ্রু কুঁচকে উঠে পড়ল। মনে মনে ভাবল, নিশ্চয়ই সকিনা কোনো বিপদে পড়েছে, আর সেই বিপদের কথাটাই এতদিন পর সাহস করে তাকে জানাতে এসেছে। হাজার হোক দুজনই সেই ছোট্টবেলাকার সখী বলে কথা। শাহিনুর নিঃশব্দে উঠে দাঁড়ালো। সকিনার দোকাঁধে ভরসার সহিত হাত রেখে বলল।
নির্ভয়ে বলে ফেল সখী, তোর জীবনে গুরুতর সমস্যা ঘটেছে বুঝতে পারছি, কিন্তু কি সেই সমস্যা ধরতে পারিনি। তুই আমাকে সবটা খুলে বল, আমি আমার সর্বস্ব দিয়ে তোকে সহযোগিতা করব।
কথাগুলো বলে শেষ করতে শাহিনুর খেয়াল করলো সকিনা বারবার ঢোক গিলছে, চোখে মুখে ভয় স্পষ্ট। কিঞ্চিত বিচলিত হয়ে সকিনার একটি হাত ধরে টেনে বসার ঘরে নিয়ে গেল। বলল।
তুই দাঁড়া, আমি তোর জন্য পানি নিয়ে আসছি।
শাহিনুর দ্রুত পায়ে রান্নাঘরে গিয়ে গ্লাসে পানি ভরছিল। এমন সময় সকিনা এসে ওর একটা হাত চেপে ধরল, বলল।
আমি পানি খাবো না।
শাহিনুর শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল,
ভয় পাচ্ছিস কেন বলতো, কি হয়েছে? আমার কিন্তু ধৈর্য ফুরিয়ে যাচ্ছে।
গ্লাসে পানি ভরে শাহিনুর দাঁড়িয়ে রইল। তার দৃষ্টির সম্মুখে কাঁপতে থাকা সকিনার দিকে স্থির। সকিনা বার কয়েক ঢোক গিলে কম্পিত কণ্ঠে বলল,
আমার পেটে বাচ্চা আছে নূর, আমি অন্তঃসত্ত্বা।
বজ্রাহত হয়ে তাকিয়ে রইল শাহিনুর। হাত পা মৃদু কেঁপে উঠল তার। ফলস্বরূপ ভরা গ্লাস থেকে কয়েক ফোঁটা পানি নিচে পড়তে শুরু করলো। সকিনার আতঙ্কিত মুখশ্রীতে তাকিয়ে বিস্মিত হয়ে কাঁপা গলায় বলল,
তোর তো বিয়ে হয়নি,
সকিনা মাথা নাড়িয়ে না করলো। শাহিনুর পুনরায় বলল,
তাহলে তোর পেটে কার বাচ্চা?
সকিনা এবার ঘামতে শুরু করলো। শাহিনুর উত্তেজিত হয়ে বলল,
কার বাচ্চা তোর পেটে?
আমি তোরে বলতে পারবো না।
ক্রোধী স্বরে শাহিনুর বলল।
মার খাবি তুই সখী। এই বাচ্চা কার সেটা তুই না বললে আমি কিন্তু খুঁজে বের করব।
সকিনা এবার আশেপাশে ভীতু দৃষ্টি নিক্ষেপ করে বলল।
তুই আমার বিশ্বাস করবি তো?
আশ্চর্য হয়ে শাহিনুর বলল,
আমি তোকে অবিশ্বাস করতে পারি?
ভরসা দেওয়ার জন্য জোরপূর্বক কথাটি বলল শাহিনুর। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে কাঁপতে কাঁপতে সকিনা বলে ফেলল,
ডাক্তারবাবু,
আকস্মাৎ এই ঝড়ের তাণ্ডব কতটা ভয়াবহ হবে শাহিনুর বা সকিনা কেউ কল্পনাও করতে পারেনি। শাহিনুর নিজেও ভাবতে পারেনি তার ডাক্তার সাহেবকে নিয়ে এমন কথা শুনে প্রথমবারের মতো অন্য এক মানুষে রূপান্তরিত হবে সে। সকিনার মুখ থেকে এমন একটি কথা শুনে নিমেষে অন্য এক শাহিনুরের সৃষ্টি হলো যেন, যে শাহিনুরের আগে পড়ে শুধু ধ্বংস আর ধ্বংস। প্রিয় সখীর মুখ থেকে এমন একটি কথা শুনল যা তাকে মুহূর্তে সেই শাহিনুরকে তৈরি করে ফেলল। যে শাহিনুরকে তৈরি করতে চেয়েছিল বাইজি শারমিন শাইলা, সেই শাহিনুর তৈরি হলো। যে শাহিনুরের হাতে সেদিন রাতে প্রাণ হারিয়েছিল সবুরউদ্দিন। হাতে থাকা পানি ভর্তি কাচের গ্লাসটি দেওয়ালে বাড়ি দিয়ে ভেঙে ফেলল শাহিনুর। ভয় পেয়ে পিছিয়ে গেল সকিনা। শাহিনুরের বীভৎস চেহারা দেখে বাকশক্তি হারিয়ে ফেলল সে, কিন্তু দমে রইল না শাহিনুর। হিংস্রভাবে গর্জন তুলে সকিনার এক হাত টেনে দেয়ালে ঠেস দিয়ে হাতের তালুতে ভাঙা কাচের গ্লাসটি চৌকা অংশ ঢুকিয়ে দিল। মুহূর্তে পুরো বিল্ডিং কাঁপিয়ে গগনবিদারী চিৎকার দিল সকিনা। শাহিনুর আরও দ্বিগুণ হিংস্র হয়ে দুপাটির দাঁত জোড়া লাগিয়ে বীভৎস এক শব্দ করল। ভাঙা গ্লাস গেঁথে থাকা হাতটি টেনে রক্তাক্ত হাতের দিকে তাকিয়ে মেঝেতে বসে তরপাতে শুরু করলো সকিনা। তবুও মায়া হলো না শাহিনুরের। ও চুলের মুঠিতে শক্ত করে চেপে ধরে চিৎকার করে বলল,
এবার বল এই বাচ্চার বাবাকে।
সকিনা তরপাতে তরপাতে বলল।
ডাক্তারবাবু,
অসহনীয় হয়ে পাগলের মতো চারদিকে অস্বাভাবিক দৃষ্টিতে তাকালো শাহিনুর। রান্নাঘরের এক কোণে বড়সড় একটি বটি দেখতে পেল। আর দেরি না করে সেই বটিটা নিয়ে সকিনার পেটের ওপর পা চেপে ধরে গলায় বটি ধরল। ভয়ে সিথিয়ে গেল সকিনা। ক্রন্দনরত কণ্ঠে বলল,
তুই আমারে মারিস না, মারিস না।
বাঘের মতো গর্জন দিয়ে উঠল শাহিনুর।
তাহলে সত্যি করে বল, এই বাচ্চার বাবা কে?
আমি যা কইছি সত্যি কইছি।
এবার যেন শাহিনুরের ভয়ানক কথাগুলো শুনে অন্তরাত্মায় কেঁপে উঠল সকিনার। শাহিনুর সন্তর্পণে বটিটা তার গলার মাঝ বরাবর ধরে ক্রোধে জর্জরিত হয়ে কাঁপতে কাঁপতে বলল,
আমার সতীন হওয়ার খুব শখ, তাই না রে? আমার ডাক্তার সাহেবের বাচ্চার মা হওয়ার খুব শখ। তোর এই শখ আমি থাকতে কোনোদিন পূরণ হবে না। তুই যা বলেছিস তা যদি সত্যি হয় তাহলে তোকে এক্ষুনি মরতে হবে।
নূর বলে আত্মচিৎকার করে উঠল সকিনা। শাহিনুর তর্জনী উঁচিয়ে বলল,
একদম চুপ। আমি বেঁচে থাকতে ডক্টর সাহেবের সন্তান তোর পেটে আসবে আর তোকে আমি বাঁচিয়ে রাখবো?
সকিনা শরীর ছেড়ে দিল। অশ্রুসিক্ত নয়নজোড়া বন্ধ করে আহত সুরে বলল,
আমার অসহায়ত্বের সুযোগ তোর স্বামী নিছে বললে তুইও নিবি। মনে রাখিস, তোর জামাই কিন্তু ওই জমিদার বাড়ির ছেলে।
প্রণয় এলো রাত 11টার পর। আসা মাত্রই এক গ্লাস ঠান্ডা পানি সামনে ধরল শাহিনুর। প্রণয় অবাক হয়ে প্রগাঢ় চাহনিতে তাকালো। প্রণয়ের সুগভীর দৃষ্টিজোড়ায় নম্র দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুর। ইশারায় পানির গ্লাস নিতে বলল। প্রণয় একইভাবে তাকিয়ে গ্লাস ধরে পানি পান করল। হরিণাক্ষী দৃষ্টিজোড়ায় ডুবে গিয়ে বোঝার চেষ্টাও করল প্রেয়সীর হৃদয়ে চলা ভাবনাগুলোকে। সম্পূর্ণভাবে বুঝে ওঠার আগেই গ্লাস ফেরত নিয়ে মৃদু পায়ে চলে গেল শাহিনুর। যাওয়ার আগে অবশ্য বলে গেল তার জন্য খাবার প্রস্তুত করবে, সে যেন পোশাক পরিবর্তন করে দ্রুত খেতে চায়। পোশাক পরিবর্তন করে খেতে এলো প্রণয়। এসে দেখলো অত্যন্ত মনোযোগ সহকারে খাবার পাচ্ছে তার অতি সুদর্শনীয় বধূটি। তার দীঘল কালো চুলগুলো বাঁধন ছাড়া হওয়াতে বারবার কাজে ব্যাঘাত ঘটতে চাইছে। শুভ্র মুখশ্রীতে কিঞ্চিত বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠেছে, যা তার সৌন্দর্যের মাত্রা আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সব গুছিয়ে লেবু কাটার জন্য রান্নাঘরে গেল সে। প্রণয় এক মনে তাকিয়ে দেখতেই থাকলো তাকে। পুনরায় যখন ভোজনালয়ে ফিরে এলো, শাহিনুর তাকে আগাগোড়া দৃষ্টিপাত করে প্রণয়ের দৃষ্টি যেন ঝলসে যাওয়ার উপক্রম হলো। মস্তিষ্ক কেমন অসাড় হয়ে গেল। আনমনেই ভাবল, আজ কি পূর্ণিমা? পূর্ণিমা ছাড়াই এমন শুভ্রাংশু কাছে পাওয়ার মতো ভাগ্যবান পুরুষ কি সত্যি আসে? খাওয়ার প্রতি মনোযোগ ছিল না, তবুও খেতে হলো। খাওয়ার ফাঁকে একবার প্রশ্ন করল,
এই গরমে চুল খুলে রেখেছো কেন? এমনিতেই ফাঁপড় লাগে, এভাবে থাকলে আরও সমস্যা হবে।
সকিনার সঙ্গে যা সব ঘটনা ঘটল আজ, নিজেকে স্বাভাবিক করতে করতে আর চুল বাঁধার সময় পায়নি সে। সেসব কথা চেপে গিয়ে শান্ত গলায় বলল,
শোবার আগে বেঁধে নিব।
আর কথা না বাড়িয়ে খাওয়া শেষ করে শোবার ঘরে গিয়ে শুয়ে পড়ল প্রণয়। শাহিনুর নিঃশব্দে একবার সকিনার ঘরে উঁকি দিল। সকিনা ঘুমিয়ে পড়েছে। তার হাতে থাকা সাদা ব্যান্ডেজটার দিকে ক্ষণকাল তাকিয়ে রইল সে, যা সে নিজেই বেঁধে দিয়েছে। আহত হাতটি দেখে তাচ্ছিল্য হেসে বিড়বিড় করে বলল,
আমি যেমন ভালোবেসে কাছে টানতে পারি, তেমন তীব্র ঘৃণায় ছুঁড়েও ফেলতে পারি। প্রয়োজনে আঘাত করতেও জানি, প্রয়োজন ফুরালে সে আঘাত সারিয়েও তুলতে পারি।
ভেবেই হাফ নিঃশ্বাস ছেড়ে নিজের ঘরে চলে গেল সে। চুল বেঁধে ঘুমানোর প্রস্তুতি নিতে নিতে ঘণ্টাখানেক সময় ব্যয় হলো। মাঝরাত তখন। প্রণয়ের পাশে গিয়ে গুটি গুটি হয়ে শুয়ে পড়ল শাহিনুর। প্রণয় টের পেলেও চুপ করে রইল। হঠাৎ শাহিনুর এক হাত বাড়িয়ে প্রণয়ের কাঁধ স্পর্শ করল, বলল,
ঘুমিয়ে পড়েছেন?
সঙ্গে সঙ্গে প্রণয় জবাব দিল।
বলো,
এদিকে ফিরুন।
ফিরল প্রণয়। শাহিনুর মৃদু হাসল। প্রণয়ের দু হাত টেনে ধরে বুকের ভেতরটা ফাঁক করে নিজের জায়গা করে নিল। তারপর গুটিসুটি হয়ে বুকে মুখ গুজে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। সহসা এমন আচরণ পেয়ে হতভম্ব হয়ে গেল প্রণয়। হুটহাট দূরে যাওয়া আবার হুটহাট কাছে আসা বড়ই অদ্ভুত লাগে তার। রাগও হয়, সে রাগ থেকে নিজে থেকে ধরল না। শাহিনুর মৃদু স্বরে বলে উঠল।
ডাক্তার সাহেব, আপনাকে যে খুব ভালোবাসি।
হৃদস্পন্দন কেঁপে উঠল প্রণয়ের। আচমকাই দু হাতে পিঠ চেপে ধরে বুকের আরো গভীরে টেনে নিল প্রিয় অর্ধাঙ্গিনীকে। আদুরে স্পর্শে মাথায় আলতো চুমু খেল, বলল।
ভালো যখন বেশিই ফেলেছ, দূরত্ব আনার বৃথা চেষ্টা করো না। তোমার আমার ভালোবাসায় দূরত্ব বাড়ায় না চন্দ্রকান্তা।
দুর্বল কণ্ঠে পুনরায় শাহিনুর বলল।
ডাক্তার সাহেব, ভীষণ ভালোবাসি আপনাকে।
হেসে ফেলল প্রণয়। কিঞ্চিত দূরে ঠেলে শাহিনুরের ক্রন্দনরত মুখশ্রীতে দৃষ্টি ঘোরালো। বুকের ভেতর অতিরিক্ত সুখ অনুভূত হওয়াতে উন্মাদ হয়ে উঠল। শাহিনুরের লালচে নাকের ডগায় আলতোভাবে কামড় দিয়ে বলল।
পুড়িয়ে পুড়িয়ে সোনা খাঁটি করছেন বেগম সাহেবা।
সহসা চমকে উঠল শাহিনুর। অশ্রুসিক্ত নয়নে এক পলক প্রণয়কে দেখেই পাশ ফিরে শুয়ে রইল। মুচকি হেসে গভীর হলো প্রণয়, কিন্তু ফিরল না শাহিনুর। ধীরে ধীরে কানের কাছে মুখ নিয়ে আবারও প্রণয় বলল।
কাছে ডেকে দূরে সরে যাও, এ কেমন ছলনা তোমার বেগম সাহেবা।
আচম্বিতে ফিরে তাকিয়ে আবারও জড়িয়ে ধরল শাহিনুর। কাঁপা গলায় বলল।
আপনার বুকে শান্তিতে ঘুমাতে চাই। আমার খুব ক্লান্ত লাগছে, আমি একটু আরাম চাই।
হাসল প্রণয় পরম স্নেহে। ভালোবাসায় ঘাড়ে অধর ছুঁয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল।
তোমার স্থানে আমি ঘুমালে বাধা কোথায়?
শেষ রাত অবধি বুকের মধ্যিখানে আগলে রাখল শাহিনুরকে। নিভৃতে যতনে পরম সুখে তন্দ্রাচ্ছন্ন হলো শাহিনুর। সারা রাত মাথায় হাত বুলিয়ে দিল প্রণয়। অনুভব করলো তার বউ একটু যত্ন, একটু ভালোবাসার তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়েছিল, যা মিটিয়ে দিতে একটুও কৃপণতা করেনি সে। ভোর রাতেই ঘুম ভেঙে যায় শাহিনুরের। দেখতে পায় প্রিয়তমের উষ্ণ বুকে মুখ বুজে ঘুমাচ্ছিল সে। প্রণয়ের ভারী নিঃশ্বাসের শব্দে টের পায় মানুষটা ঘুমোচ্ছে। অল্প মাথা উঁচিয়ে চট করে স্বামীর ললাটে চুমু খেয়ে আবারও মাথা রাখে তার উষ্ণময় উন্মুক্ত বুকটায়। পরম শান্তিতে দু চোখের পাতা এক করে সে। কয়েক পল অতিবাহিত হতেই আচম্বিতে মস্তিষ্কে বিচরণ শুরু হয় গতরাতে সকিনার বলা সেই কথাগুলোর।
যা তার সমস্ত সত্তাকে ভয়ানকভাবে নাড়িয়ে দিয়েছিল। সত্যের শক্তি এতটাই ধারালো হয় যে সাধারণ মানুষের পক্ষে তা মিথ্যা দিয়ে আটকে রাখা সম্ভব হয় না। মিথ্যা জড়বস্তুর মতো, তাকে যেভাবে যেখানে ছুড়ে দেওয়া হবে সেখানেই ঠাঁই পাবে। কিন্তু সত্যি নিজ ক্ষমতায় প্রতিনিয়ত হাওয়ায় ভাসতে ভাসতে প্রকাশ পায়। এটাই বাস্তবতা, এটাই চিরন্তন সত্য। যেমন সত্য চন্দ্র সূর্য, তেমন সত্য সত্যের শক্তি। নিস্তব্ধ থমথমে পরিবেশে গতকাল যখন সর্বশেষ পর্যায়ে গিয়েও সকিনা প্রণয়ের নাম বলছিল, অগ্নিকণা রূপে শাহিনুর ওকে শেষ বিদায় দেওয়ার জন্য শেষ একটা কথাই বলেছিল।
বিশ্বাসঘাতকদের আমি বাঁচতে দেই না সখী, যেমনটা দেইনি সবুরউদ্দিনকে। সবুরউদ্দিনকে যেমন দুটুকরো করে বাইজি গৃহের সামনে ফেলে এসেছিলাম, ঠিক তেমনই আজ এই মুহূর্তে তোকে দুটুকরো করে বস্তা ভরে জমিদার বাড়িতে পাঠাবো।
কথাগুলো সমাপ্তি দিয়ে গলা বরাবর বটিটা হিংস্রতার সঙ্গে স্পর্শ করতে চোখ মুখ শক্ত করে ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে ওঠে সকিনা,
ডাক্তারবাবু না, ডাক্তারবাবু না, এই বাচ্চা রঙ্গনের, এই বাচ্চা তোর বাঁশিওয়ালার।
ফুঁসে ওঠা অগ্নিশিখা ধপ করে নিভে গেল। নির্লিপ্ত ভনিতায় সকিনার থেকে সরে গেল শাহিনুর। মেঝেতে নিথর রূপে বসে দৃষ্টি অনড় রাখল সকিনার দিকে। তার বিভৎস চেহারায় ভয়াতুর দৃষ্টি নিক্ষেপ করে ক্রমশ কাঁপতে শুরু করলো সকিনা। সবরুদ্দিনকে শাহিনুর খুন করেছে ভাবতে তার শরীর অসাড় হয়ে যাচ্ছে। সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে তেজস্বী কণ্ঠে শাহিনুর বলল।
এবার তোদের পরিকল্পনাটা বলে ফেল।
শাহিনুরের হাতে তখনও বটিটা রয়েছে, যার দিকে একবার তাকিয়ে বার কয়েক ঢোক গিলল সকিনা। ধীরে ধীরে সমস্ত ঘটনায় বলতে শুরু করলো।
রঙ্গনের সাথে আমার সম্পর্ক হয়েছে তোর বিয়ের পরে, আর সবার মতো কইরা সেও বাইজে গৃহে আসতো। শুরুতে তোর কথা জিগাইতো, তারপর আস্তে আস্তে আমার সাথে বইসাও গল্পগুজব করতো। আমার জানি কেমন ভালো লেগে গেল। মনে মনে স্বপ্ন দেখতাম তুই যেমন জমিদার বাড়ির বউ হইছস, আমিও হইমু। আমার স্বপ্ন আরো গাঢ় হইল যেদিন রঙ্গন মদ খাইয়া মাতাল হইয়া আমারে জড়াইয়া ধরলো, বলল সে আমারে ভালোবাসে। তারপর থেকেই আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। প্রতি রাতে তার কুটিরে যাওয়া আসা শুরু করি। একদিন মাতাল হয়ে সে আমার বেশি গভীর কইরা চাইলো, আমি আর ফিরিয়ে রাখতে পারি নাই। সকালে উইঠা আমারে কথা দিছিল বিয়ে করব আমারে।
তীব্র ঘৃণায় মূর্ছিত হওয়ার উপক্রম হলো শাহিনুর। সকিনা থেকে কিঞ্চিত দূরে সরে গিয়ে অস্পষ্ট স্বরে বলল।
তোরা সব কয়টা এক একটা শয়তান। এবার বল, আমাদের সংসার ভাঙার জন্য ঠিক কি কি পরিকল্পনা করেছিস তোরা?
সকিনা হাউমাউ করে কেঁদে উঠল, বলল।
বিশ্বাস কর, তোর কোনো ক্ষতি করার চাই নাই আমি, কিন্তু সেদিন থিকা জানবার পারছি আমার পেটে ওর বাচ্চা আসছে, সেদিন থিকা ওরে চাপ দিতেছি আমার বিয়ে করার জন্য, কিন্তু ও খালি সময় চায়। শেষে তো আমারে ফিরাইয়া দিল, বলল বাচ্চা নষ্ট করে দিতে। কিন্তু আমার খুব ভয় করে এইসব, আমি রাজি হই নাই। এক মাস আগে হঠাৎ আমারে বলল এই বাচ্চা রাখবো, আমার বিয়েও করব, শর্ত একটাই, তোর মন থেকে ডাক্তারবাবুরে মুইসা দিতে হবে। যদি পারি তাহলে ও আমার বিয়ে করব।
সহসা শব্দ করে হেসে উঠল শাহিনুর। বিভৎস সেই হাসির শব্দ শুনে পিছিয়ে গেল সকিনা। মাত্রাতিরিক্ত কাঁপতে থাকলো তার কাটা রক্তাক্ত হাতটি। তা দেখে হাসিটা চওড়া করে শাহিনুর বলল।
আর কত বোকা হবি তোরা? তোর কি মনে হয় মিথ্যা ঘটনা দিয়ে ডক্টরকে ফাঁসাবি আর সে হাত পা গুটিয়ে বসে থাকবে? জানিস তোর পরিণতি কি হতো? ডক্টর সাহেবকে ফাঁসাতে গিয়ে যখন ধরা খেতি তখন সত্যিটা বললেও কেউ বিশ্বাস করতো না, নিজেই ফেসে যেতি, মাঝখান থেকে কাজ হাসিল হয়ে যেত ওদের।
শাহিনুর ঘাড় নিচু করে সকিনার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে বলল।
তার পরের পরিকল্পনা কি ছিল? আমাদের সম্পর্ক ভেঙে দিয়ে তার কি লাভ?
পলাশ চৌধুরীর কথাই এসব করছে।
শাহিনুর আগের স্থানে নিশ্চিন্ত মনে বসল। চোখ বন্ধ করে সেই রাতের কথা ভাবল, যে রাতে প্রণয় ভয়ানক শাস্তি দিতে যাচ্ছিল রঙ্গনকে। সহসা চোখ খুলল সে, দাঁত কিরমির করে বলল।
কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
উঠে দাঁড়ালো শাহিনুর। প্রণয়ের চিকিৎসা বাক্স এনে সকিনার হাতে ব্যান্ডেজ করে দিতে দিতে বলল।
তোকে ব্যবহার করে করে ঠিক সময় ছুঁড়ে ফেলে দেয়া হবে। তুই এখনও ওই রঙ্গন চৌধুরীকে চিনতে পারিসনি। সে হচ্ছে জমিদার বংশের সুপ্ত ঘাতক। তার সম্পর্কে যা যা জানিস সবটা খুলে বল। তোকে সহ তোর বাচ্চাকে আমি বাঁচিয়ে দিব।
সকিনা প্রথমে কিছু বলল না। শাহিনুরও দৃঢ়তার সঙ্গে তার পাশ থেকে উঠে দাঁড়ালো। এক পা দু পা করে চলে যেতে শুরু করলো সে। হঠাৎ সকিনা ফোপাতে ফোপাতে বলল।
তোর আম্মারে মারছে, শুইনা যাবি না সখী?
মুহূর্তে পা দুটো থেমে গেল। সর্বাঙ্গ কেঁপে উঠল শাহিনুরের। মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করে উঠল। বক্ষস্থলের তীব্র কম্পন কোনো ক্রমে নিয়ন্ত্রণ করতে পারল না সে। কম্পিত কণ্ঠে বলল।
পলাশ না রঙ্গন?
ভাঙা কণ্ঠে সকিনা জবাব দিল।
রঙ্গন।
নিমেষে দৃষ্টিচোরা বদ্ধ করে কয়েক ফোঁটা অশ্রু ত্যাগ করল শাহিনুর। দু হাত মুষ্টিবদ্ধ করে নিয়ে চোয়াল শক্ত করে বলল।
তুই কিভাবে জানলি?
মদ খেয়ে নেশা ধরলে রঙ্গনের কোনো হুঁশ থাকে না, তখন সে যা ইচ্ছে তাই করে, যা ইচ্ছে তাই বলে। এক রাতে নেশার ঘরে যখন আমার সাথে ঘনিষ্ঠ হইল তখন আবোল তাবোল অনেক কথা বলছে, সেই কথার মধ্যে এটাও ছিল।
পিছন থেকে তরবারি ঢুকালাম আর বের করলাম না। কত বড় সাহস, আমার আব্বারে আঘাত করছে, আমার কত বড় আঘাত করতে চাইছে, আমি সহ্য করতে পারিনি। ওরে মেরে ওই রাতটা ভোলার জন্য নিজের হাতে করা প্রথম কন্যে নাটককে মন মস্তিষ্ক থেকে মোছার জন্য কত চেষ্টা করছি, পারি না। বোতলের পর বোতল খালাস করছি, একের পর এক দেহভোগ করছি। শালা বাইজিরা মাথা থেকে গেলই না।
এক্ষণের এত জ্বালা না থাকলে আর কয়েকটা করে ফেলতাম।
তখনই আমি পরিষ্কার হই শারমিন খালারে রঙ্গনই মারছে।
কথিত আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। শাহিনুর জানত রঙ্গন আবারও ডাকবে সকিনাকে, তাই সেই মোক্ষম সময়েরই অপেক্ষাতে ছিল সে। রাত তখন 10টা ছুঁই ছুঁই। এমার্জেন্সি ডিউটি পড়ায় ঘন্টা দুয়েক আগেই হাসপাতালে চলে গেছে প্রণয়। যাওয়ার পূর্বে শাহিনুরকে বুঝিয়ে গেছে তার জন্য অপেক্ষা না করে যেন ঘুমিয়ে পড়ে, আর ফিরতে ফিরতে সকালও হতে পারে। স্বামীর আদেশ অনুযায়ী ঘুমাতে যাচ্ছিল সে। এমন সময় হঠাৎ ভয় মিশ্রিত মুখে ঘরে প্রবেশ করলো সকিনা। তাকে দেখে শাহিনুর উদ্বিগ্ন কণ্ঠে বলল,
ও ফোন করেছে?
দেরি না করে তৎক্ষণাৎ মাথা নাড়ল সকিনা। শোয়া থেকে শটান হয়ে বসে পড়ল শাহিনুর। রহস্য ঘন একটি হাসি দিয়ে পুনরায় শুধালো।
ওই কুটিরেই যেতে বলেছে।
পূর্বের ন্যায় মাথা নাড়ল সকিনা। শাহিনুর ওষ্ঠা ধরে হাসিটুকু বজায় রেখে আদেশ করল।
বলে দে যাবি।
সকিনা কম্পিত কণ্ঠে বলল,
যাবার আগে বাইজি গৃহ থেকে বোতল কস্তুরি নিয়া বলছে।
শাহিনুর মুচকি হেসে বলল,
3 বোতল নেব, তুই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়।
অমাবস্যার দ্বিতীয় রজনী। পূব আকাশে খণ্ডিত চাঁদটি স্পষ্ট হয়ে জানান দিচ্ছে তার উপস্থিতি। হাসপাতাল গেট থেকে 1 মিনিট পথ হেঁটে গিয়ে একটি সিএনজিতে উঠল শাহিনুর। উদ্দেশ্য বাইজি গৃহ। তার পরনে ছাইরঙা একটি সুতি শাড়ি, মাথা থেকে কোমর অবধি বড়সড় ওড়না দিয়ে মোড়ানো, যার ফলে সহজে চেনার উপায় নেই সে কে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।